ছ মাস বয়সের পর বাচ্চাদের মারা চিন্তা করতে থাকে যে কী এমন খাবার দেওয়া যায় যেটা খুব সহজেই হজম হয়ে যায়, চটজলদি তৈরিও করা যায় আর খুবই পুষ্টিগুণ সম্পন্ন হয়। তো তার জন্য একটা সবথেকে ভালো খাবার হচ্ছে আপেল সেদ্ধ করে বাচ্চাদের খাওয়ানো। তো প্রথমে আমি এখানে আপেলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি আধখানা আপেলই ইউজ করব আমার বাচ্চাকে দেওয়ার জন্য। আপেলের খোসা ছাড়াবো না, শুধু বোটা আর মাঝখানের বীজের অংশটা বাদ দিয়ে দিয়েছি। এরপর আপেলটাকে দু থেকে তিন মিনিট সেদ্ধ করব, খোসা সমেতই সেদ্ধ করব। করার পর একটা ছাঁকনি জালের সাহায্যে এটাকে আমি ম্যাশড করে নেব। তো ম্যাশড করার পরেই দেখতে পাবেন যে খোসাটা বাদ চলে যাবে। তারপর আপেলের বাদবাকি অংশটা আমি নিয়ে কোনো রকম জল বা কিছু এতে অ্যাড করব না, এইভাবেই আমি স্পুনের সাহায্যে বেবিকে খাওয়াবো। আপেলে কিন্তু vitamin A, vitamin E, vitamin C রয়েছে, যেটা আমাদের ইমিউন সিস্টেমকে ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও আপেলের কিন্তু সলিউবল ফাইবার রয়েছে, যার জন্য আমাদের ডাইজেস্টিভ ঠিক সিস্টেমও ঠিকঠাক থাকে, যার জন্য বাচ্চাদের কনস্টিপেশন হয় না।